উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বোল্লা কালী মেলাকে কেন্দ্র করে জমে উঠেছিল উৎসবের আমেজ। লক্ষ লক্ষ ভক্তের ঢল নেমেছিল 3 দিন ধরে। সেই বিপুল ভিড়ের মধ্যে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয় বিশেষ উদ্যোগ। মেলা প্রাঙ্গণে 3 দিন ব্যাপী শুক্র, শনি ও রবিবার আয়োজন করা হয় বিদ্যুৎ সচেতনতা শিবির। দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিদ্যুৎজনিত দুর্ঘটনা এড়াতে সাধারণ মানুষকে বিভিন্ন সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে সেখানে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, এই বার্তাই পৌঁছে দেওয়া হয়েছে প্রতিটি ভক্তের কাছে। বিদ্যুৎ দপ্তরের হিসেব অনুযায়ী 3 দিনে প্রায় 50,000-এরও বেশি মানুষকে সচেতন করা হয়েছে এই শিবিরের মাধ্যমে। রবিবার ছিল বোল্লা কালী মেলার শেষ দিন। সোমবার অনুষ্ঠিত হবে দেবীর বিসর্জন। রবিবার রাতে শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের zonal manager Partha Roy, regional manager Shubhamoy Sarkar, superintendent engineer Dipankar Das সহ অন্যান্য আধিকারিকরা। এ বিষয়ে জোনাল ম্যানেজার পার্থ রিটেক। এ বিষয়ে জোনাল ম্যানেজার পার্থ রায় বলেন, প্রতি বছরের মতো এবছরও আমরা বোল্লা কালী মেলায় বিদ্যুৎ সচেতনতা শিবিরের আয়োজন করেছি। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমরা বোঝানোর চেষ্টা করেছি বিদ্যুৎ কতটা প্রাণঘাতী হতে পারে এবং অসতর্ক ব্যবহার কত বড় বিপদের কারণ হতে পারে।
বছরের ন্যায় এবারও 2025 সাল দক্ষিণ দিনাজপুর বিদ্যুৎ পরিবার তথা বালুরঘাট ডিভিশন এবং আমরা এখানে একত্রিত হয়েছি একটা সেফটি সেমিনার অ্যারেঞ্জ করার জন্য। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমরা WBSEDCL মানুষকে সতর্ক করতে চাই যে বিদ্যুৎ কতটা প্রাণঘাতী হতে পারে এবং তার অসতর্ক ব্যবহার কিভাবে মানুষের জীবনকে কেড়ে নিতে পারে। এই উদ্দেশ্যে আমরা বোল্লা কমিটির সমস্ত সদস্যদেরও জানাতে চাই অশেষ ধন্যবাদ। তারা আমাদের জায়গা চয়ন করে দিয়েছে এবং সর্বোপরি যে জায়গায় আমরা এই সেফটি ক্যাম্প করছি, যিনি এখানকার মালিক, তারও সৎ ইচ্ছা, যার ইচ্ছার দরুন আমরা এখানে এই সফলভাবে ক্যাম্পটা করতে পেরেছি। এখানে এত রেসপন্স দেখে আমরা খুব আপ্লুত, আমরা খুব আনন্দিত যে আমরা এই সেফটি ক্যাম্পের মাধ্যমে কত লোকের ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পেরেছি বিদ্যুতের সচেতন বার্তা। আমরা আশা করব আমাদের এই সেফটি ক্যাম্প প্রত্যেকটি মানুষের কাছে, যারা যারা এই ভিজিট করেছে, একটা স্বচ্ছ বার্তা নিয়ে এসছে যে WBSEDCL শুধু বিদ্যুৎ সরবরাহই করে না, তার সাথে সাথে সচেতনতাও বাড়ায় এবং এই সচেতনতাকে নিয়ে তারা ঘরে ফিরছে। এবং আমরা আশা করব ভবিষ্যতে বিভিন্ন রকমের যে দুর্ঘটনা বিদ্যুৎ অসচেতন ব্যবহারের জন্য হয়, সেগুলোকে আমরা এড়াতে পারব।
কতদিন ধরে হচ্ছে আপনাদের এটা?
এই সেফটি ক্যাম্পটা আমরা 3 দিন ধরে করছি। আজকে আমাদের শেষ দিন।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।